আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আরেকটি কলমের উপরে ট্যাঙ্কি সেটিং নিয়ে হাজির হয়েছি। তো একটি হাফ ওয়াল টিন সেট টয়লেট। তো এখানে তো খুব অল্প খরচে টয়লেটটি করা হয়েছে। তো 10 ফিট কলমের উপরে ট্যাঙ্কি সেটিং। এখন আমি ট্যাঙ্কিটা উঠাই নিছি। প্রথমে কাজটা আমি ট্যাঙ্কির থেকে করতেছি।
দে বাই করেন দে।
তো এদিকে আমি ট্যাঙ্কিটা মোটরের লাইনটা উঠাই নিছি।
একটা নাগা বের সুইচ দিছত না,
তো এখন আমি পিছন দিয়ে লাইনটা টানতেছি।
এটা বের সুইচ তো হইছে, ওর মধ্যে আর সুইচ দন না তো।
তো টানার জন্য আমি হুল করে নিছি।
হ্যাঁ।
ট্যাঙ্কির থেকে 1 ইঞ্চি পাইপ দিয়ে নামানো হয়েছে। এরপর আমি 3-4 করে দিছি। তো 3-4 লাইন আমি পিছন দিয়ে টানতেছি লাইনগুলো। তো এখানে একটি ঝর্ণা এবং একটি বালতির জন্য লাইন, আর টয়লেটে একটি লাইন হবে বন্যার জন্য, আরেকটি লাইন হবে ঘোড়ার ঘরে। তো গোয়াল ঘরে ওইখানে চারিতে লাইন দেওয়ার জন্য। তো এখানে ট্যাপের লাইন হবে না, সরাসরি বল ওয়াল লাগানো হবে লতা পাইপ দিয়ে ব্যবহার করার জন্য। তো ভিডিওটি দেখতে থাকেন। তো এই যে এদিক দিয়ে আমি সরাসরি গোয়াল ঘরের পাশে নিয়ে যাব লাইনটা। তো এই পাইপটা আমি লাগাই নিতেছি। আর এখানে একটা টি রাখছি, এটা হচ্ছে আমার গোসলখানায় চলে যাব। আর এখানে টি আমার টয়লেটের জন্য বন্যার জন্য ব্যবহার হবে। তো এখান থেকে আমার এলবো দিয়ে ব্যবহার করার লাগতেছে, কারণ এইটার পাশে হচ্ছে গোয়ালঘর। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। তো আপনারা যারা কম বাজেটের মধ্যে টয়লেট গোসলখানা দিতে চান তারা এরকম করে করতে পারেন।
তো এগুলো আমি এখন পাইপগুলো লাগাই নিতেছি। এরপর আমি প্রত্যেকটি লাইনে ক্লাম লাগিয়ে নেব। তো জায়গায় জায়গায় ভালো করে ক্লাম লাগাই নেব। তো এই যে এখানে আমার একটা বলবার লাগানো হয়েছে। তো এই যে আমি ভিতরে লাইন নেওয়ার জন্য আমি পাইপটা মাপ দিয়ে কেটে নিতেছি। তো আমার কাজ শেষের দিকে। তো এখন আমি ট্যাঙ্কিতে পানি উঠে নিছি লাইনগুলো চেক দেওয়ার জন্য। তো এখন আমি ঝর্ণাটা ছাড়বো।
এই যে।
তো দেখতে পাচ্ছেন ঝর্ণায় কি স্পিড আছে, তো ভালো স্পিড আছে। তো এখন ঘোরার পর লাইনটা আমি চেক দেবো। তো এখানে লতা পাইপ ব্যবহার করা হবে।
মোটর দিন।
তো আজকের মতো এই পর্যন্তই।
এটা ভালো হয়েছে না?
ভিডিওটি দেখার জন্য সবাইকে।
এটা ভালো হয়েছে না?